দুই হাজার চব্বিশ সাল শুরু হয়ে গেছে। নতুন বছরে কিছু রাশির ব্যক্তিরা নয়া সম্পত্তির মালিক হবেন, আবার কেউ বা আবার অশান্তির সম্মুখীন হবেন। নতুন বছরে সকলেরই আশাকাঙ্ক্ষা থাকে, তা কোনো ব্যক্তির পূরণ হবে, আবার কারোর পূর্ণ হবে না। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে দুই হাজার চব্বিশ সালের শুরু থেকেই কিছু রাশির জাতিকাদের ভাগ্যের দ্বার খুলে যাবে। আর্থিক দিকে খুব লাভ করতে পারবেন তারা। ভাগ্যবান জাতিকাদের তালিকায় কোনো রাশির জাতিকারা রয়েছেন দেখুন। মেষ রাশির জাতিকারা দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে কর্মক্ষেত্রে খুব উন্নতি করতে পারবেন। এই সময় আপনারা কাজের জায়গায় নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। তাছাড়া আপনার যে জীবনে ইচ্ছা ছিল, গুপ্ত ইচ্ছায় পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু এখানেই শেষ নয়, দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনেও আপনি ভীষণ সুখী হবেন। কোনো কাজেই আপনাকে আটকে থাকতে হবে না। এমনকি আর্থিক দিকেও খুব লাভ হবে আপনার। নতুন বছরে ধনু রাশির জাতিকাদের সুখ সমৃদ্ধির সময়। এ সময় সকল কাজে সাফল্য আসবে। চাকরিজীবী মহিলাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যারা প্রেমের সম্পর্কে যুক্ত তাদের তাদেরও প্রেম জীবনে সফলতা আসবে। পরিবারের সকলের খুব কাছের মানুষ হয়ে উঠবেন আপনি। এই রাশির খুব ভালো যাবে। এ সময়ে স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যা ছিল সেগুলি থেকে আপনি বের হয়ে বের হতে পারবেন। এমনকি আপনি প্রত্যেকটি কাজেই সফলতা অর্জন করতে পারবেন। নয়া সম্পত্তির মালিক হবেন। দাম্পত্য জীবনেও আসবে সুখ শান্তি। অশান্তির পরিবেশ কেটে গিয়ে আপনি পরিবারের সকলকে আরও কাছে টেনে নিতে পারবেন। মীন রাশির জাতিকাদের নতুন বছরটি খুব ভালো যাবে। এ সময় আপনি সকল কাজেই মনোনিবেশ করতে পারবেন। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। আইনি যে ঝঞ্ঝাটে যুক্ত ছিলেন সেখান থেকে বের হতে পারবেন। ব্যক্তিগত ও পেশাগত জীবনে আপনার খুব সফলতা আসবে। তবে অবশ্যই যে কাজ করবেন সেখানে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজের সিদ্ধান্ত নেবেন। তুলা রাশির জাতিকাদের নতুন বছরের স্বপ্ন সত্যি হবে। এ সময় আপনার মনের গুপ্ত ইচ্ছা পূরণ হবে। পরিবারের সকলের সঙ্গে ভালো থাকার সঙ্গে সঙ্গে আপনি আর্থিক দিকেও খুব উন্নতি করতে পারবেন। তাছাড়া আপনার দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনেও আপনি খুব সুখী হবেন।